কোকোপিট নিতে চান, একদম শুকনো কোকোপিট অথবা কোকোপিট বলক আপনারা দেখতে পাচ্ছেন একদম উঠতেছে। আপনারা এই শুকনো কোকোপিট সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। এটা ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই প্রযোজ্য। এই যে আমাদের অর্ডার হয়েছে, এগুলো চলে যাচ্ছে আজকে কুরিয়ান সার্ভিসে। ওই যে আমি দেখাচ্ছি ওইখানে গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে। যদি আপনি চান অথবা বলক, এগুলো 5 কেজি বলক হয়ে রয়েছে। যদি আপনি চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আর পাইকারি দাম জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। আর যারা দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা কম দামে ভালো ক্যাটাগরির কোকোপিট এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু এগ্রিকালচার, ছাদ বাগান, কৃষি নার্সারির জন্য খুবই প্রযোজ্য। আপনারা এখান থেকে নিতে পারবেন সারা দেশে। আর যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যার যত টন প্রয়োজন তত টন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন কোকোপিট এবং কোকোপিট বলক। তো আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নেব। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ভাদাস। আমি মিলন, ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। ধন্যবাদ।